গত কয়েকদিন থাকিয়া আমরা সোশ্যাল মিডিয়াত একটা জিনিস লইয়া তুলপাড় অর, গতিকে এই জিনিসটা শেষ অইগেছে। আমি আজকে আপনারারে দেখাইমু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আছনি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আমি আইছি এই মুরব্বিরে লইয়া, মুরব্বি চাচারে লইয়া। মুরব্বি চাচায় গত কয়েকদিন ধরিয়া খুব সোশ্যাল মিডিয়াত তুলপাড় করছইন, একটা বেদার সৃষ্টি করছলা। গতিকে এই জিনিসটা শেষ অইছে। মুরব্বি সাবর ভিডিওটা দেখিলাও, আর আমার বাদে কিছু মাত আছে, আমি কইমু, আপনারা হুনবা।
সম্মানিত দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমের আমার কোনো বিতর্কিত মন্তব্য থেকে ড্রাইভার সহ যে কোনো মানুষ, প্রত্যেক মানুষ যদি কোনো ব্যাঘাত পেয়ে থাকেন, তাহলে সবাই নিজ গুণে ক্ষমা করে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনারা ভিডিওটা হুনছইন, তো আমি অখান কইতাম চাইয়ার সারারে, যেহেতু মুরব্বি সাবে ড্রাইভার সহ সামাজিক মাধ্যম সহ কোনো মানুষ ব্যাঘাত পাইয়া থাকে যদি, তানরে ক্ষমার দৃষ্টি, ক্ষমা করতায়। গতিকে কইছইন, আমরা সবে ক্ষমা করি দিলাইছি, আলহামদুলিল্লাহ। আপনে একজন মুরব্বি মানুষ, আমরা আপনে যদি ভুলও করইন, তাও অইলে আমরা মাফ করিতাম, কিন্তু জঘন্য ভুল করলে আমরা মাফ করতাম না। এটা ঠিক আছে, আমরা মানি লাইছি, আমরা মানছি, আলহামদুলিল্লাহ। সবেও আমরা আমার কমেন্টর রিপ্লাই দিবা, আমরা মানি লাইছি বুলিয়া। আর যাতে আপনে একজন মুরব্বি হিসাবে মুরব্বির লাখান থাকতা, আর আমরা আপনারে মানিয়া চলতাম। আর যাতে আপনে আলহামদুলিল্লাহ ইলা ভুল আর করতা না, আমরা আশা করিয়ার। আর ইলা ভুল করতা না, ইখানো আশা করিয়ার। আলহামদুলিল্লাহ, ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।